হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম, গোবিন্দপুর আষাঢ় নবমী আপডেট। আষাঢ় মাসে উনিশ তারিখে কম্পিটিশান। কী কী মাইক সেট আসছে দেখো বন্ধুরা। সোনা সাউন্ডের তিরিশ আসছে, স্টার সাউন্ডের তিরিশ আসছে, রকস্টার সাউন্ডের তিরিশ আসছে, খেপিমা সাউন্ডের তিরিশ আসছে, সাউন্ড কিংয়ের তিরিশ আসছে, কোলে সাউন্ডের তিরিশ আসছে, মন্ডল মাইক সার্ভিসের তিরিশ আসছে, পুষ্পা সাউন্ডের তিরিশ আসছে, দীপ সাউন্ডের তিরিশ আসছে, নাইজিরাল সাউন্ডের তিরিশ আসছে, কিং নাম্বার নাম্বার ওয়ান সাউন্ডের তিরিশ আসছে, ত্রিদেব সাউন্ডের তিরিশ আসছে, রিবেল সাউন্ডের তিরিশ আসছে, তাপস সাউন্ডের তিরিশ আসছে, সুমন সাউন্ডের ষোলোর মাল আসছে, সুজন সাউন্ডের ষোলোর মাল আসছে, মনস্টার সাউন্ডের তিরিশে মাল আসছে, মহাকালী সাউন্ডের তিরিশে মাল আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা।